হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আপনাদেরকে দেখাবো দারুণ একটি কালেকশন।
এক কালার ভালো লাগবে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা এখানে নেটের ভিতর শেড কালেকশন দেখাবো। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন আবার জল ছাপও করা আছে, আর একটা সেমি মুসলিম কাপড় দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবগুলো ডিজাইন দেখতে পাবেন, ভালো লাগবে।
আচ্ছা, মানে নেটও থাকছে আবার মসলিন টিস্যুও থাকতেছে, দুই রকম থাকবে।
হ্যাঁ, শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, জামার ওড়না শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন।
আমরা এক সাইড করে নিব ভাইয়া, এক সাইড করে নিব।
আচ্ছা,
আপনাদের যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। চলেন আমরা একটা একটা করে সব কালারগুলো দেখাই দেবো, আর একটু সামনে রাখবেন ভাইয়া।
এই যে দেখেন, আচ্ছা
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, দেখেন
আল্লাহর রহমতে যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, ডেলিভারি ম্যানের কাছ থেকে মেলে দেখে নিতে পারবেন।
সেটাই পাবেন, চান্স নাই।
দেখেন নেটের ভিতর
এই যে এগুলো সেট করা আছে নেট, মানে নেট অর্গানজা দুটাই ভাইয়া দেখাই দিচ্ছে। আপনাদের যেটা পছন্দ আপনারা এখান থেকে অর্ডার করে ফেলবেন। কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
মাত্র ষাট টাকা গজ, ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা গজে এরকম সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন অনলি ষাট টাকা পার গজ।
এই যে দেখেন কালার দেখেন, প্রত্যেকটা শেড গুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর শেড আছে।
দেখেন কালার দেখেন সেট করা আছে এগুলো, মানে কোনটা three shade, four shade, two shade এরকম করে সেট করা আছে।
হ্যাঁ, এই যে দেখেন, যার যে শেডটা ভালো লাগে নিতে পারবেন, কিন্তু মাত্র ষাট টাকা গজ।
যার যেই শেডটা ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। মাত্র ষাট টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো কিন্তু অনেক পরিমাণ কমে গেছে, ঠিক আছে, দেখতে পারতেছেন পরিমাণ নাই, অল্প করে আছে। যার যেটা ভালো লাগে দ্রুত নক করবেন, কারণ এগুলো পাইকারি দিয়ে শেষ হয়ে যায়। আমাদের ষাট টাকা কোনো কাপড় আছে, ষাট টাকা কিন্তু কোনো কাপড় নাই, একমাত্র আমরা দিচ্ছি অনলি ষাট টাকা গজ এগুলো।
এই যে দেখেন অনেক সুন্দর, এত কম দামে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে মাত্র ষাট টাকা পার গজ।
এই যে দেখেন মাত্র ষাট টাকা গজ, যার যেটা ভালো লাগে দ্রুত নক করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। যেটা পছন্দ আপনাদের, কমের মধ্যে খুব সুন্দর কালেকশন। এগুলো আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদমই ইউনিক কালেকশন, মাত্র ষাট টাকা পার গজ।
এই যে দেখেন,
যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে শেডগুলো দেখেন কত সুন্দর সুন্দর শেড, এক একটা এক এক রকম।
এই যে এটা তো আমাদের ভিডিওতে তো মাত্র শেষ হয়ে যায় এই কালেকশনটা, এই একদম হিট কালেকশন, দোকানেও বেশি আমরা একশো বিশ টাকা গজ বেশি, কিন্তু একদম ভিডিওতে পাইকারি রেট থাকতেছে মাত্র ষাট টাকা গজ।
জি, হিট কালেকশন। হ্যাঁ, একটু দ্রুত অর্ডার করবেন। পাইকারি দাম মাত্র ষাট টাকা গজ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি, জামা শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন, যার যেটা মন চায়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো নিয়ে নেবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
এক একটা এক এক রকম, কিন্তু একটার সঙ্গে একটা মিল নাই, ঠিক আছে।
মিল নাই, কোনোটার সাথে কোনোটা মিল নাই, সবগুলোই কিন্তু আলাদা আলাদা থাকছে।
এই যে দেখেন।
আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, মাত্র ষাট টাকা পার গজ। আজকে ষাট টাকা গজের প্রচুর কালেকশন আপনাদেরকে দেখানো হলো। আপনারা চেষ্টা করবেন এটা একটু দ্রুত অর্ডার করার জন্য। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসেও নিতে পারবেন। ভাইদের শপে প্রচুর কালেকশন আছে, যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন শুধু। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।